2রা আগস্ট উত্তর কলকাতার বীরেন্দ্রকৃষ্ণ মঞ্চে কিশোর কুমারের শ্রদ্ধাঞ্জলির একটি দৃষ্টিনন্দন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানটি সংগঠিত করেন সঙ্গীতশিল্পী অনুরাধা মুখার্জি এবং তার নিজস্ব ব্যান্ড অনু 156 ব্যান্ড। সমগ্র অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ছিলেন অনির্বাণ মিত্র। এই অনুষ্ঠানে প্রধান আকর্ষণ ছিল সঙ্গীতশিল্পী সৈকত মিত্র, মিতা চ্যাটার্জি, আবির চ্যাটার্জি, আকাশ বর্মন, অনির্বাণ মিত্রের সঙ্গীত পরিবেশনা। এছাড়া অন্যান্য ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন গীতিকার, সুরকার, কবি সুব্রত ঘোষাল, সাংবাদিক অভিজিৎ ভট্টাচার্য এবং সর্বোপরি নৃত্যশিল্পী মেঘমিতা মিত্র। এই অনুষ্ঠানে মেঘমিতা কালচারাল ইনস্টিটিউটের নৃত্য পরিবেশনা এবং অনুরাধা মুখার্জির সাথে সঙ্গীত শিল্পী সৈকত মিত্রের একটি যুগল সঙ্গীত পরিবেশনা দর্শকদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করে। এছাড়া অনির্বাণ মিত্রের একক সঙ্গীত পরিবেশনা এবং মিতা চ্যাটার্জি ও অনুরাধা চ্যাটার্জির সাথে যুগল সঙ্গীত পরিবেশনা যথেষ্ট প্রশংসা অর্জন করে। সর্বোপরি এই অনুষ্ঠানটি দর্শকবৃন্দের কাছে প্রশংসনীয় হয়ে ওঠে। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
এই জন্মদিন উপলক্ষেই শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। 4th August ওনার জন্মদিন, যেহেতু আমরা হলটা পাইনি বলে আমরা অ্যাডভান্স করছি 2রা আগস্ট। তো ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্যই আমি এবং আমার টোটাল টিমটা তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্যই অনুষ্ঠানটা করা হচ্ছে।
কি কি থাকছে?
এতে থাকছে আপনার গান থাকছে, নৃত্য থাকছে, ইনস্ট্রুমেন্টাল থাকছে, এই নিয়ে আমাদের প্রোগ্রামটা।
তো আপনি নিজেও কি গান গাইবেন?
হ্যাঁ, আমি নিজেও সিঙ্গার, গান গাইব নিশ্চয়ই।
কিশোর কুমারের গান?
কিশোর কুমারের গান।
মানে মহিলা?
হ্যাঁ, আমি অ্যাকচুয়াল ভার্সেটাইল সিঙ্গার, আমি সব টাইপেরই গান গাই। তো আজকে কিশোর কুমারের যেহেতু বার্থডে সেলিব্রেশন করছি, আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি, সেজন্য আমিও নিশ্চয়ই কিশোর কুমারেরই গান গাইব।
এক লাইন হয়ে যাক না।
ओ मेरी दिल की चैन, चैन है मेरे दिल को दुआ कीजिए, ओ मेरे दिल की चैन। এখনকার প্রজন্মকে বলবো যে কিশোর কুমার যিনি ছিলেন তার মতো এখনও আমার নজরে পড়েনি কাউকে। তাও নেক্সট জেনারেশনকে বলবো যে এই টাইপের গান গাইলে খুব ভালো হয়, কারণ মেলোডিটা আমাদের তো এখন মুছেই গেছে, তা মেলোডিটা থাকলে খুব ভালো হয়। তা নেক্সট জেনারেশনকে এটাই বলবো, আমরা যেটা করছি তারাও যেন সেটা টেনে নিয়ে যেতে পারে।
কিশোর কুমার, দেখুন, আমাদের ভারতবাসীদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের অনেক সৌভাগ্য যে কিশোর কুমারের মতো একজন শিল্পী, পৃথিবীর শ্রেষ্ঠ শিল্পী জন্মগ্রহণ হয়েছে ভারতবর্ষে।
তার ফলের জন্য আমরা কিন্তু গানের এত উপহার পেয়েছি। কিশোর কুমার শুধু তো গায়ক নয়, উনি গান কী করে গাইতে হয়, কত রকম স্বরে, কত রকম ভয়েসে, পিচে আর রেঞ্জে গাইতে হয়, উনি শিখিয়ে দিয়ে গেছেন। কোনো মানুষ কিন্তু এক জন্মে কিশোর কুমারের গান গাইতে পারবে না, তাকে বারবার জন্ম নিতে হবে।
আজকে কতজন শিল্পী কিশোর কুমারের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন আজকের অনুষ্ঠান?
এই এই প্রশ্ন এই আজকে অনুষ্ঠানে আজকে অনেকে, সৈকত মিত্র আছেন, মিতা চ্যাটার্জি আছেন, আরও আছেন, আকাশ বর্মন আছেন, ম্যাডাম আছেন, অনুরাধা মুখার্জি, আমি আছি। সবাই মিলে চেষ্টা করছি যতটা আনন্দময় সন্ধ্যা কাটানো যায়। যুবদের উদ্দেশ্যে বলবো যে পুরনো জিনিস যেন নষ্ট না হয়, আমি এটাই বলবো। নতুন জিনিসের আগমন সবসময় ভালো, কিন্তু সেটাকে নতুন জিনিসের আগমনের জন্য পুরনো জিনিস নয়, পুরনো হচ্ছে এনারা আমাদের বাবা মা, আমরা আমাদের বাবা মার পরিচয় যেন নষ্ট না হয়, এটাই আমরা বলবো। এতে সঙ্গীত জগতে অপমান হবে।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ মিত্র।